কো গান শিখ যে বন্ধু শুনলাম নাকি তোর বেকার হয়েছে আরে বন্ধু এ বন্ধু তাহলে তো রাতে লাল পানি হব হসা বন্ধু কুকুরের বয়স তো বিশ বছরের উপর হয় না তাই না হুম তো কিন্তু তোর বয়সটাই পুষ বছর কি করিস বর্তমানে ট্রেটার মজুমার ছবি নাই এক্সিডেন্ট নোট তো আরো নাই তুই ভালো দেখ এক নোটে মজুমার ছবি নাই কে আরে যে মজুবর ছবি বাইরে এখন মন্দির কোয়া গিয়ে